জনতার দরবারে দেবাংশু,বার্ধক্য ও রাজনৈতিক অনভিজ্ঞ অভিজিৎ গাঙ্গুলির পরিচয় তুলে ধরে ভোট চাইছেন। তবে কি অভিজিৎ গাঙ্গুলিকে ভয় পাচ্ছেন দেবাংশু? পূর্ব পাঁশকুড়া বিধানসভার কোলাঘাট ব্লকের একাধিক জায়গায় সকাল থেকে প্রচার শুরু করেছেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তার প্রচার ঘিরে মানুষের উদ্দীপনা যথেষ্ট তুঙ্গে। সকাল থেকে কখনো বাড়ি বাড়ি, কোথাও মার্কেটে দাঁড়িয়ে, আবার কোথাও আম জনতাকে এক জায়গায় বসে নিজের প্রচার করছেন দেবাংশু ভট্টাচার্য। তমলুক লোকসভার সবচেয়ে কনিষ্ঠতম প্রার্থী দেবাংশুর প্রচারে উঠে এলো ভোট চাওয়ার নতুন পদ্ধতি। যেমন বিরোধী প্রার্থীদের দুর্বলতা ও রাজনৈতিক অনভিজ্ঞতাকে প্রধান হাতিয়ার করে প্রকাশ্যে ভোট চাইছেন দেবাংশু। কোলাঘাট ব্লকের বৃন্দাবন চক গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জনতার সামনে অভিজিৎ গাঙ্গুলিকে উদ্দেশ্য করে প্রকাশ্যে দেবাংশু বলেছেন, অভিজিৎ গাঙ্গুলি একজন রাজনৈতিক অনভিজ্ঞ মানুষ, বার্ধক্য বয়সে প্রার্থী হচ্ছেন, ছোটার ক্ষমতা নেই। যদি এই নির্বাচনে যেতেও যান, পরে বলবো রাজনীতি ভালো লাগছে না। তবে আপনারা কার কাছে যাবেন? আমার বয়স আঠাশ, এখন যেমন আপনাদের কাছে আসছি, আপনাকে আমাকে নির্বাচনে জেতালেও ঠিক তেমনই আপনাদের সঙ্গে থাকবো, কাজ করব। আপনারা সিদ্ধান্ত নিন, একজন বার্ধক্য বয়সের ব্যক্তিকে ভোট দেবেন নাকি আমাকে ভোট দেবেন, যিনি আপনাদের পাশে সব সময় থাকবেন। তৃণমূল প্রার্থীর এই ধরনের ভোট ও প্রচার ঘিরে তীব্র জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সদ্য বিচারপতির আসন থেকে অবসর নেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কার্যত রাজনৈতিক অনভিজ্ঞ এবং বার্ধক্য ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তবে তার মুখে শোনা যায়নি সিপিএম প্রার্থীর নাম। প্রশ্ন উঠছে, তবে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়া কিছুটা আতঙ্কে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য? কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
আপনারা যখন গ্রাউন্ডে প্রচার করবেন আপনারা একটা কথা বলতেই পারেন, যেটা আমি সব জায়গায় বলছি, সেটা হচ্ছে আমার বয়স তো বেশি না, আপনারা যারা আছেন আমি সবার থেকে অনেক ছোট, আমার বয়স মাত্র আঠাশ, দাঁড়ান তার বয়স হচ্ছে বাষট্টি। এখন তমলুক লোকসভা বিরাট বড় এলাকা, এই যে এত বড় এলাকা আমি বললাম আপনাদেরকে, এখন এত বড় এলাকায় আগে তো শুধু ভোট চাইতে এলে হবে না, ভোটের পর তো কাজটাও করতে হবে, অনেক কাজ আছে। এখন কাজ করতে গেলে এত বড় এলাকা জুড়ে ছুটতে হবে, দৌড়তে হবে। এখন আপনারাই বলুন, এই পাঁচ বছর ধরে এত বড় এলাকা জুড়ে সহজে কে দৌড়তে পারবে, একটা বাষট্টি বছরের লোক না একটা আঠাশ বছরের ছেলে? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, এটা এলাকার মানুষকে আপনারা বলতে পারেন। আপনারা এলাকার মানুষকে বলতে পারেন যে আমাকে জেতালে তমলুক লোকসভা কেন্দ্রের মানুষদের জন্য আমি যেটা করতে পারি সেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে খুব ভালোবাসেন, স্নেহ করেন, এটা আমার সুবিধার জায়গা। এই কারণে আমি জেতার পর যদি তাদেরকে গিয়ে বলি আমার কোলাঘাট থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল, এই এলাকাগুলোর জন্য আমার কোনো উন্নয়নমূলক প্রকল্প দরকার, তাহলে আর পাঁচজনের থেকে অনেক তাড়াতাড়ি আমি দিদির থেকে সেই কাজটা হাসিল করে নিয়ে আসতে পারবো তমলুক লোকসভা কেন্দ্রের জন্য। এই ব্যাপারেও আমি নিশ্চিত।
ফলে এটা আমার একটা অ্যাডভান্টেজ। আর তৃতীয় সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, যেটা আমার উল্টো দিকের লোকটা সম্পূর্ণ উল্টো, যদি অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হন। আচ্ছা, অভিজিৎ গাঙ্গুলি কি এরকম কোনো ব্যক্তি যিনি তিন চার বছর ধরে কর্মী হিসাবে bjp তে কাজ করছেন, তারপরে একটু ভোটে দাঁড়াচ্ছেন? সেরকম তো নয়। তিনি bjp তে যোগই দিয়েছেন তো এক মাসও হয়নি, তার মানে তার রাজনৈতিক বয়স এক মাসেরও কম। এরকম একজন ব্যক্তি তিনি রাজনীতিতে যে আদৌ টিকতে পারবেন তারই তো কোনো গ্যারেন্টি নেই। এখন তিনি ভোটে দাঁড়ানোর পর মানুষ যদি তাকে ভুলেও ভোট দেন, তিনি যদি নির্বাচিত হয়ে যান, আর তারপরে ধরুন দেখা গেল তিনি এমপি হয়ে গেছেন, ছ মাস পরে তিনি বলছেন আমার বাপু আর রাজনীতি ভালো লাগছে না, ইস্তফা টিস্তফা দিয়ে বেরিয়ে তারপর যদি চলে যান, তখন তো কপাল পুড়বে তমলুকের মানুষের। কিন্তু আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, আপনারা জানেন আমাকে ছ বছর পাঁচ বছর ছ বছর ধরে দেখছেন, তৃণমূল কংগ্রেসের প্রতি কতটা দায়বদ্ধ এবং রাজনীতির প্রতি আমি কতটা দায়বদ্ধ সেটা সাধারণ মানুষ জানেন। ফলে স্বাভাবিকভাবে আমাকে যদি তারা নির্বাচিত করেন, আমি অন্য কোথাও পালিয়ে যাওয়ারও ছেলে নই, অন্য কোনো রাজনৈতিক দলে চলে যাওয়ারও ছেলে নই। ফলে স্বাভাবিকভাবে আগামী পাঁচটা বছর আমার থেকে আপনারা কাজটা বুঝে নিতে পারবেন। আর চতুর্থ সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি, আমার বয়সটা আঠাশ, মানে আমার নির্বাচনী রাজনীতিতে এটা তো আমার হাতে খড়ি, এটা তো আমার সূত্রপাত। এখন আমি যদি প্রথম নির্বাচনে দাঁড়িয়েই পাঁচ বছরে কাজটা না
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ চন্দন, দেখাবো আপনাদের।
দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রের প্রার্থীপদ ঘোষণার পর তমলুক লোকসভা কেন্দ্রের সবচেয়ে কনিষ্ঠতম প্রার্থী debangshu bhattacharya, যিনি তৃণমূল থেকে ইতিমধ্যেই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন এবং আমরা দেখেছি যে প্রার্থী পদ ঘোষণার পর থেকে সবচেয়ে বেশি যিনি প্রচার পর্ব চালিয়েছেন তিনি হলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী debangshu bhattacharya. এবং তমলুক লোকসভা কেন্দ্রের সবচেয়ে কনিষ্ঠতম প্রার্থী হিসেবেও জানা যায়, কারণ আমরা দেখেছি যে একদিকে সিপিআইএমের প্রার্থী সায়ন ব্যানার্জি, তারও নাম তমলুক লোকসভা কেন্দ্রে ঘোষণা করা হয়েছে, অপরদিকে bjp র পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামও কিন্তু ঘোষণা করা হয়েছে। তবে debangshu bhattacharya যিনি আজ পর্যন্ত একাধিক জায়গাতে প্রচার পর্ব সেরে ফেলেছেন, তার প্রচার পর্বে গতকালকের যে প্রচার পর্ব debangshu bhattacharya তিনি কোলাঘাট ব্লকের বৃন্দাবন চোক সহ সাগরবার অঞ্চল একাধিক জায়গায় কিন্তু প্রচার চালিয়েছেন এবং তার প্রচার পর্ব ঘিরে রাজনৈতিক কন্ট্রোভার্সি উঠে এসেছে প্রকাশ্যে। কারণ আমরা দেখেছি যে গতকাল সকাল থেকেই কিন্তু দেবাংশু কোলাঘাট ব্লকের একাধিক জায়গায় কখনো রাস্তায় দাঁড়িয়ে, কখনো সাধারণ মানুষের বাড়ি বাড়ি, আবার কখনো সাধারণ মানুষকে একত্রিত করে তিনি কিন্তু তার প্রচার পর্ব সারছিলেন। এবং সেই সময়ই যখন তিনি বৃন্দাবন চোক অঞ্চলের একটি জায়গায় তিনি সাধারণ মানুষকে একত্রিত করে কার্যত জনতার দরবার তৈরি করে সেখানে ভোট পর্ব চালাচ্ছিলেন বা ভোটের প্রচার চালাচ্ছিলেন, সেই সময়ই উঠে এসেছে একটি রাজনৈতিক কন্ট্রোভার্সি। কারণ দেবাংশু ভট্টাচার্যকে সেই জনতার দরবারে বলতে দেখা গিয়েছে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এখনও পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী, তার নাম দিয়েই কিন্তু প্রচার পর্ব করছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য জনতার দরবারে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে যেটা তুলে ধরেন, তিনি জনতাকে বোঝাচ্ছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক দিক থেকে অনেকটাই কিন্তু অনভিজ্ঞ এবং প্রায় তার বয়স বাষট্টির ওপর এবং তিনি বার্ধক্যের বয়সে পৌঁছে গিয়েছেন। অর্থাৎ সাধারণ মানুষের কাছে একজন লোকসভার সাংসদ হিসাবে সাধারণ মানুষের জন্য যে কাজকর্ম করার কথা, কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে সেই সমস্ত কিছুই নেগেটিভভাবে প্রকাশ করতে দেখা গিয়েছে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। তিনি জনতার দরবারে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক দিক থেকে সম্পূর্ণ অনভিজ্ঞ। কারণ আমরা জানি যে গত কয়েকদিন আগেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার বিচারপতির আসন থেকে অবসর নিয়ে ইতিমধ্যেই bjp জয়েন করেছে এবং রাজনৈতিক মহল সহ bjp মহলে এটাও জল্পনা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী হচ্ছেন। এই জায়গাতেই প্রশ্ন, এখনও পর্যন্ত bjp প্রার্থীপদ ঘোষণা করেনি, তার আগে তৃণমূলের প্রার্থী যিনি তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে কেন তার প্রচারের অধিকাংশ জায়গা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দিচ্ছেন? প্রশ্ন হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল বৃন্দাবন চোখের বৃন্দাবন চোখ অঞ্চলে যখন জনতার দরবার, জনগণকে একত্রিত করে যখন জনতার দরবার প্রচার পর্ব চালাচ্ছিলেন, সেই সময়ে দেবাংশু ভট্টাচার্য তিনি বলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি হলেও রাজনৈতিক দিক থেকে কিন্তু সম্পূর্ণ অনভিজ্ঞ। সেক্ষেত্রে এবং এটাও বলতে দেখা গিয়েছে দেবাংশু ভট্টাচার্যকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বয়স প্রায় বাষট্টির উপর, অর্থাৎ বার্ধক্যের বয়স। এই বয়সে একজন সাংসদ হিসাবে কাজ করা বা সাধারণ মানুষের কাছে ছুটে বেড়ানো সেটা কিন্তু সম্পূর্ণ অসম্ভব।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিংয়ে।